দের কাছেও এবং সেক্ষেত্রে কিন্তু সাহায্যটা আমাদের সেভাবে পরামর্শ এবং সামগ্রিক পর্যালোচনা সকল আগ্রহী জনগণ যারা ডাকসার ব্যাপারে ছিলেন ডাকসার বিজয় খুশি হয়েছেন এবং তার সাথে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছেন তাদের প্রতি দ্রুত অনুরোধ রাখবো আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে পারছি না শুধুমাত্র আল্লাহ খুব এবং আমাদের আমানতের যে ব্যক্তি যে আমার আমরা কীভাবে রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা শিক্ষার্থীদের যে দায়িত্ব দায়িত্বটা আসলে কিভাবে করবে সেটি আমাদের মধ্য দিয়ে বই পালন করবে আমাদের আমাদের গুরুত্ব করতে পারে সেজন্য যে যার যার জায়গা থেকে খুশি হয়েছেন আমি আহ জানিয়েছেন আল্লাহ কাছে শুক্রিয় আদায় করে এবং যার যার জায়গা থেকে সেভাবেই সেটি পালন করবে বিজয় মিথিল কিংবা অন্য কোনো মডেলে আমরা সেটি করতে চাচ্ছি না যেহেতু শিক্ষকের বিজয় এখন আমাদের পরীক্ষার পালা এটি আমাদের আনন্দের পালা নয় এটি কারণ আমাদের আমানতদারিতার পরীক্ষার পালা আমরা শিক্ষার্থীদেরকে আমানত রক্ষা করতে পারবো কিনা সে আমানতের অনুভূতি আমাদের সবসময় থাকছে পরীক্ষায় আমাদের প্যানেলে যারা বিজয়ী হয়েছে আমাদের আর তারা আছে প্রত্যক্ষের জন্যই সেটি একটি বিশাল পরীক্ষা শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণে শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট করোনে আমাদের এই দায়িত্বতা যে কদিন আমরা দায়িত্ব করছি আমাদের পালন করে যাবো ইচ্ছা আমি সংক্ষেপ করছি আপনারা সবাই বন্ধ করতে হবে সমাপনী কথা নিয়ে আসো আজকের এই বিজয় দার্সনিক নির্বাচন করার পর পরবর্তী প্রেস কনফারেন্সে সভাপতি তথ্য করছি আমাদের বিপ কথাবার্থ তিনি ছিলেন এবং

জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে প্রজন্মের জাসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং জাসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে এখন আমরা শুরুতেই সন্ত্রাস সম্পর্ক করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি একই সাথে আমরা ফোন করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের আদিবুত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আকাশ মাহাত সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন বিশ্লেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আলাবাসপালের সকল শো নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে আমরা যেরকমকে বলতে চাই রাশু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক প্রহান মহান সহ অর্থবর্তী শিক্ষার্থী দুটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে আমরা সে আমানতের যথাযথ হক আদায় করতে আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস নির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই ত্যালেজাম না আমি ডাক্তার ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাক্তার ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচিত দিতে চাই আমার ছাত্র হিসেবে আগে আমাকে পরিচয় দিতে চাই আমি কথা দিচ্ছি সাদিক আইএমকে আপনারা যেভাবে দেখেছেন ডাক্তার বিপি হওয়ার পরে তারপরে পরিবর্তন হবে না ইনশাআল্লাহ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবচেয়ে দিয়ে পাশে থাকবে প্রিয় উপস্থিতি আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছি নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত করে কাজ করে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকসা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছেন তাদের অবলোধ এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রিকা দেখতে পেয়েছি তারা আমাদেরকে সাহায্যে আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা সিনেমা একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের যে পথের যে মতের যে আদর্শ রক্ষ আমাদের পক্ষটা কেন আমরা সবাই একসাথে কাজ করব আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা নির্মাণ করি এবং আমাদের প্রতিক্রা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করবো একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক অ্যানভায়রসমেন্ট এখানে পাবে গবেষণার পরিবেশ থাকবে তারা আবাসন নিয়ে ভাবতে হবে না তাদের স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপত্তা ক্যাম্পাস আমরা গড়ে তুলব আমরা সবার কাছে দোয়া চাচ্ছি সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন আমাদেরকে পরামর্শ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের সেটাই আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের বয়েসে আমাদের ভয়ে শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনিময় না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবেন শাহ একই সাথে এই ডাক্তার নির্বাচনে আমাদের অনেক সহযোগ ছিল আমরা তাদেরকে সহযোদ্ধা হিসেবে বলতে চাই কারণ জুলাই আন্দোলনে এখন যারা প্রার্থী ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম আমাদের সহযোদ্ধারা তাদের যে ইশতেহারগুলো ছিল আমরা সবাই একসাথে কাজ করতে চাই এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছি তারা প্রত্যেকে একজন আমাদের উপদেষ্টা আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবে আমাদেরকে গাইড করবে আমাদের যে কোনো ভুল বিষয় যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দেবে আমরা সবাইকে নিয়ে আমাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় বিভাগ করে এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যে আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দিতে আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসুর নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন একবার আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যে সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন আল্লাহকে দোয়া করছি আল্লাহ তালা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে জানাতে চলেছেন আমাদের সব কবল করেন এবং সবার কাছে দোয়া চেয়ে আমাদের আজকের কথা এখানে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের প্যান্ডেলের ডিটেল এবং হচ্ছে আরো যত সংক্রান্ত আলোচনা সবগুলো আলাদা একটা প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানানো হবে আপাতত এইটুকুই এই কোনো শিবিরের বিজয় নয় এটি কোনো স্বাধীন টাইম কিংবা ফরহাদের বিজয় নয় এটি মূলত শিক্ষার্থীদের বিজয় আমরাও আজকে থেকে এখন থেকে আমরা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি হয়ে প্রত্যেকটা শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা বনু হয়ে কাজ করতে চায় একজন চারুকলার একজন শিক্ষার্থী ইসলামিক একজন শিক্ষার্থী জগন্নাথ হলের একজন শিক্ষার্থী কিংবা রুগিয়া হলের একজন শিক্ষার্থী অথবা জিয়া হলের একজন শিক্ষার্থী প্রত্যেক শিক্ষার্থীর একজন ভাই হয়ে কাজ করতে চায় সকল ধরনের মত দ্বিমত ডাকসি ইলেকশনের আগে কিংবা ডাকসি ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত বিমত হয়েছে পক্ষ বিভক্ত হয়েছে নানা মত হয়েছে সব কিছুর উঠে এসে সব কিছু ভুলে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয় সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হবে আমরা আমাদের তাদের ভয়েস দু রেজ করতে চাই কাজ করতে চাই সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শ হিসাবে ভূমিকা রাখবে আমাদের পর্যালোচনা দেবে আমাদেরকে ভুল ধরিয়ে দেবে আমাদের পথ চলাকে সহযোগিতা করবে আমরা ভুল পথে গেলে সে পথে আমাদেরকে আটকাবে শিক্ষার্থীরা আমাদের পথ চলার পথে হবে আমাদের শিক্ষার্থীদের সহযোগিতা কেন করছি শিক্ষার্থীরা আমাদের পথের প্রতীক হয়ে থাকবে আমরা তাদের এ পথে সহযোগিতা পাঠাবো সবাই ধন্যবাদ জানাচ্ছি রহমতুল্লাহ